আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন, খুবই দারুণ দারুণ শাড়ি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই শাড়িগুলো আজকের এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই ভিডিওতে সবগুলোই কিন্তু এই শাড়িগুলো সবগুলো সিরাজগঞ্জ থেকে সরাসরি ডেলিভারি দেওয়া হয়, এগুলো কিন্তু ঢাকা থেকে ডেলিভারি দেওয়া হয় না। আমার চ্যানেলের অন্যান্য সবগুলো প্রোডাক্ট কিন্তু ঢাকা থেকে ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র এই ভিডিওর এই শাড়িগুলো সিরাজগঞ্জ থেকে ডেলিভারি দেওয়া হয়, যার কারণে এই ভিডিওর যেইটাই অর্ডার করবেন, যে শাড়িটাই অর্ডার করবেন, ওইটারই ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা এগুলোর ডেলিভারি চার্জ। ঢাকা ঢাকা বলেন বা ঢাকা সিটির বাইরে বলেন, এগুলোর ডেলিভারি চার্জ হলো একশো পঞ্চাশ টাকা। আর আমার অন্যান্য ভিডিওর প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করেন, ওগুলোর হলো ডেলিভারি চার্জ ঢাকা সিটি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সো আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিউয়ার্স এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর এগুলো সবগুলো কিন্তু রিয়েল পিক দিয়ে দিয়েছি আমি। তারপরে আপনারা যদি রিয়েল পিক আরও দেখতে চান, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি দেখিয়ে দেবো। একদমই hundred percent same to same saree পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সেম। খুব সুন্দর শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি। কিছু জামদানি শাড়ি আছে, কিছু আছে চান্দিরি সিল্ক কাতান শাড়ি, কিছু আছে কাতান শাড়ি, কিছু আছে কটন শাড়ি, বিভিন্ন টাইপের জামদানি শাড়ি। সো কেউ মিস করবেন না। তন্তুজ শাড়িও আছে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।